মানে ক্যামেরার কার্ডে হচ্ছে সমস্যা, ঠিক আছে? এই জায়গায় কি লেখা আসছে বারবার, যদি ছবি তুলতে আছে, এই যে যদি ছবিতে ক্লিক করতে আসি লক, ঠিক আছে, লক সেট টু লক, বুঝতেছে না এইটা যে কি আসলে ঘটনাটা। কার্ড লক দেখাচ্ছে প্রোটেকশন, বুঝতে মানে সেই যে বাইরের থেকে একটা কার্ড কিনলাম, কেনার পরে আসে রূপসা ব্রিজে এসে ছবি উঠবো বলে আসলাম, এখন আসে কোনো ছবি ওঠা হচ্ছে না। মানে কত প্রকার, মানে কত রকমভাবে যদি মগজটাই ঠান্ডা রাখা যায় সেভাবে ট্রাই করতেছি। তো বাইরের থেকে কাঠ কেনার পরে মানে আসলে মস্তিষ্ক হেভি গরম হয়ে যাচ্ছে, মানে চেষ্টা করতেছি যে কীভাবে ঠান্ডা রাখা যায়। এদিকে তো মানে কী আর বলবো, মানে একটা কার্ড 50 টাকা সিম্পল। এই যে কার্ডটা বের করি, এই যে এই কার্ডটা জাস্ট এতে মেমোরি ঢোকানো যায়। এই কার্ডটা সমস্যা ছিল, আমি কার্ডটা পাল্টে একটা কার্ড নতুন কার্ড কিনে নিয়েছি, ঠিক আছে, রূপসার থেকে। আমি যখন মেমোরিটা দিচ্ছি, দেওয়ার পরে এই কার্ডটা লক, এই যে এই লকটা, এইটা দিকে নিলে লকটা উঠে যায়, আর এই দিকে লক হয়ে যায়। এখন আমি এটা তুলে দিলাম, এটা লকটা আমি খুলে দিলাম, কিন্তু যখন আমি দিচ্ছি এর ভিতরে দিয়ে এই দিলাম, অন করতেছি, লক, কার্ড লক। এখন যদি কোনো কিছু ফরম্যাট করতে যাই, আগে যা আছে আমি যেগুলো যদি ফরম্যাট করতে যাই, কার্ড ফরম্যাট করতে যাই, তাও নেবে না, লক। এখন মানে কীরকম মেজাজটা গরম হয় ভাই, কীরকম মেজাজটা, মানে পুরো 50 টাকা তো গেছে গা, ওটা তো আর নিয়ে আর কিছু বলার নাই। সব মিলিয়ে এখন মেজাজটা কেমন মন জানেন, মন চাচ্ছে যে এই কার্ডটা লয়ে, মানে মেমোরি তো ভালো আছে, এ তো 32 জিবি মেমোরি, এই এই কার্ডটা নিয়ে এইভাবে নিয়ে এমনি এর মধ্যে কী আছে, যে বাল আছে আমার, বালটা স্যাটের বাল, এই যে ধনপানা বাইরে থেকে কিনছি, পুরো একদম বাজে থার্ড ক্লাস। এই যে এসি, মানে এইটা তো থাকে পিনগুলা, কিন্তু সেইটা তো লক, লক কই, লকটা কোন জায়গায়? বাল কিনছি, বাল, কি বাল কিনলাম আমি, 50 টাকা গাড়ি মারছি পুরোপুরি, আমার বোনের সেটের বাল। মানে পুরো মেজাজটা গরম হয়ে গেছে। 3 ঘন্টা যাবত সেই বিকাল থেকে শুরু করছে, এখন যায় লাইট হয়ে গেছে, একটা ছবি উঠতে পারতেছে না। আসার পরে বাইরের থেকে আবার কাঠ কিনতে হবে, মানে শোরুম থেকে, এখান থেকে হবে না। 2 নম্বর ভুয়া জিনিস বিক্রি করে করে এই অবস্থা হয়ে গেছে আমাদের দেশে। বালের সেট আমার মানে কি অবস্থা, ওই চলে নাকি ওগুলো?
এক্সট্রা কেনা ছিল, আমি রেখে চলে আসি, যে কারণে এই সমস্যা। মানে এই কার্ডটাতে এমনি এই কার্ডটা আমার পড়ে গিয়ে, এই কার্ডটা পড়ে গিয়ে লুজ হয়ে গেছে, পড়ে গিয়ে লুজ হয়ে গেছে, যে কারণে আমি নতুন কার্ড নিলাম। আসে এই অবস্থা, কিছু বলার নাই। আজকে হবে না ভাই, ছবি টবি তো ওঠা হবে না, বাদ। আজকে এই যে সুন্দর পরিবেশ, আজ রূপসা ব্রিজ যে যা আইসে সবাই জানে যে রূপসা ব্রিজে কেমন। আর রূপসা ব্রিজে আসার পরে এই যে ব্রিজের উপরে গিয়ে যে ছবি উঠবো, মুভমেন্টটা নষ্ট হয়ে গেছে আজকে, আর মুভমেন্ট নাই, ঠিক আছে? কারণ এই যে সব মিলায়ে হবে না ভাই, হবে না। এর থেকে আমার মকর মানে এইগুলো অনেক ভালো, মানে ভাই আর কিছু বলার নাই। পুরো মেজাজ গরম হয়ে গেছে। মানে ধৈর্য থাকলে কতক্ষণ, মানে 2-3 ঘন্টা ট্রাই করা যায় ধৈর্য থাকলে। মানে এটা একটা ধৈর্যের প্রয়োজন, তো ধৈর্য যখন বিচ্যুতি করে যায় তখন আর সম্ভব হয় না ভাই। তো সেই জিনিসটা রাখি, কারণ ওই যে কথা আছে না, দুষ্টু বলদ থেকে শূন্য বল অনেক ভালো, সেই জন্যই ছাঁটাই করে দিয়েছি।